হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসছি দুইটা কম্বো, ঠিক আছে? দুইটা দিয়ে একটা কম্বো, একটা হচ্ছে গঙ্গা প্রিন্টের আর একটা হচ্ছে আপনার রাজস্থানি যে সালোয়ার কাজে, সেটা কিছু অল্প সংখ্যক কালেকশন দিছি।
আচ্ছা, মানে গঙ্গার মধ্যে দারুণ সব কালেকশন আজকে আমরা দেখব।
হ্যাঁ, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আসলে সবগুলো কালেকশনই আপনারা দেখতে পারবেন। চলেন আমরা একটা একটা করে দেখব, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, প্রথমে আমি রাজস্থানি যে প্রিন্টের কথা বলছিলাম, এই যে দেখেন কত সুন্দর প্রিন্টটা দেখেন, নিচের কাজটা দেখাই দিবেন আপু। আর হচ্ছে রন্না এবং সালোয়ারটা, এই যে দেখাই দিচ্ছি সালোয়ারটা, অন্য প্রিন্টের আমাদের সালোয়ারের নিচে কাজ করা থাকবে।
নিচেও কিন্তু এরকম কাজ করা, সালোয়ারে কিন্তু এরকম কাজ করা আছে,
এই যে রন্নাটা দেখেন কতটা সুন্দর, রন্নাটা আমি এই পাশে ফালাই দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একদম ইউনিক।
দেখেন এটা রন্নাটাও কিন্তু সুন্দর কাজ করা আপু, সাদা কালারের মধ্যে, যার কোনো বাধা নেই, নতুন আসছে একদমই মনে করেন ইনটেক।
মানে এটা ওড়নাতে দুই সাইডে কিন্তু কাজ করা ওড়নার, দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই প্রিন্টটা দেখেন জাস্ট কতটা সুন্দর। সালোয়ার ফেলা দাও, সালোয়ার ফেলা দাও।
অনেক সুন্দর। এই যে সালোয়ারেও কিন্তু কাজ, এটা সালোয়ারেও কিন্তু কাজ। সবগুলো কি সালোয়ারের কাজ থাকবে ভাইয়া?
জি, রাজস্থানি যেগুলো সেগুলো সবগুলোতেই সালোয়ারের কাজ আছে।
আচ্ছা, কিন্তু প্রাইসটা কি সেম না ভিন্ন?
যে দেখেন কতটা সুন্দর, Same price, same Rajasthani প্রাইসগুলো সেম।
same price, আচ্ছা সেম থাকবে।
আর গঙ্গার ক্ষেত্রে গঙ্গার প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, বলে দিবে ভাইয়ারা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর গঙ্গা আজকে একটা অফারে দিব ইনশাল্লাহ, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রিজনেবল প্রাইসের মধ্যে একটা সুন্দর অফার দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদেরকে। অনেকদিন হলেই তো আমরা অফার দিচ্ছি না।
আজকে একদমই হরিলোট অফার থাকবে, শেষ পর্যন্ত দেখেন। এবং গঙ্গার প্রচুর চাহিদা, গঙ্গা তো আসলে কম বেশি সবাই চান। আশা করছি আজকে আপনারা
আসলে যে আমরা রাজস্থানি রাজস্থানি করতেছি, এগুলো কি জেনুইন রাজস্থানি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন।
এই অনেক সুন্দর
আমাদের মুখের ভাষ্য না, এগুলো রাজস্থানি, প্রিন্টগুলো রাজস্থানি, ডিজাইনটাও রাজস্থানি।
রাজস্থানি। আর এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের, একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন প্রিন্টগুলো দেখেন, এগুলার প্রাইস থাকতেছে আপু মাত্র 700 টাকা, না 1100 না 1200, অনলি 700 হোলসেল রেট।
এগুলোর প্রাইসটা কেমন থাকবে? রাজস্থানের প্রাইসটা 700। আচ্ছা, এটা একদম পাইকারি প্রাইসটা যেটা।
জি জি, এবার এখন আমরা দেখাবো গঙ্গা কালেকশন গুলা।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কিন্তু শেষ রাজস্থানে। এখন দেখবো আমরা গঙ্গা। গঙ্গারও কিন্তু অনেকগুলো
দেখেন জাস্ট ওয়াও। গঙ্গা কিভাবে চিনবেন? এই যে গঙ্গার এই যে এখানে দেখেন ট্যাগ আছে, ওই পাশেও ট্যাগ আছে, গঙ্গার ট্যাগ থাকবে গঙ্গাতে।
কালার আছে, লিখাই আছে, ট্যাগ আছে। আচ্ছা, নিচের দিকে খুব সুন্দর করে কাজ করা আছে এবং ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর। গঙ্গার ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর গঙ্গা কিন্তু ইন্ডিয়ান কালেকশন, আমাদের বাংলাদেশি না।
না, হ্যাঁ,
পাবেন গঙ্গা বাংলাদেশিও পাবেন লোকালটা, কিন্তু অরিজিনাল গঙ্গার রন্না দেখলেই বোঝা যায় যে কোনটা গঙ্গার কোনটা গঙ্গা না।
খুবই সুন্দর।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন শুধু।
গঙ্গাগুলোর ওড়না কিন্তু সবগুলো সেম। এই যে দেখেন কত সুন্দর,
দেখেন দামটাও খুবই কম থাকবে, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে?
দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর।
কালারফুলের মধ্যে,
ফুল ওড়নাতেই না প্রিন্ট করা,
এই যে কালারফুলের মধ্যে এইটা কিন্তু আলাদা, নতুন আসছে এই প্রিন্টটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর। নিচে লেজের কাজ আছে পুরোটাই, রন্নাতেও কিন্তু লেজের কাজ আছে।
এই যে ওড়নাতেও
এই যে দেখেন রন্নার মাথাতেও লেজ আছে। এই যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, ওইটারই কিন্তু কালার।
অনেক সুন্দর, ওইটারই কালার থাকছে, মানে এক একটা এক এক রকম, সবগুলোই কিন্তু সেম দাম থাকবে।
এগুলো থাকতেছে গঙ্গাগুলো সব সেম প্রাইসে। তো অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ডিটেলস থাকবে।
আচ্ছা, এই গঙ্গাগুলো কত করে দিবেন ভাই আজকে?
এগুলো থাকতেছে 620 টাকা, 620 টাকা।
অনলি 620। আচ্ছা, এখন কিন্তু গঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করেন।
আগে যা প্রাইস ছিল, এখন নতুন প্রাইস দিয়ে দিলাম, অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ, এখন নতুন প্রাইস দিয়ে দিল 620,
আর এই প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার দেওয়া থাকবে।
সীমিত সময়ের জন্য। হ্যাঁ, এই প্রাইসটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য থাকবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম ইউনিক কালেকশন।
দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও, প্রতিটা কালেকশন সুন্দর।
এই এটাও দেখেন অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন শুধু।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টগুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও প্রিন্ট।
খুব সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ।
আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো 10 পিস না কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এখনো অফারটা আছে।
আচ্ছা, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন। যার 10টা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার যদি প্রোডাক্ট নাও নেন, আমরা কিন্তু টাকা রিটার্ন করবো না।
হ্যাঁ, আপনি বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। এই যে নিচের দিকে বিটে অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সাদাটা কত সুন্দর,
এইটা একটু দেখেন আপু, এটার নিচে লেজের কাজটা একটু ক্লোজ থেকে দেখাই দিবেন কেমন কাজ, রন্নার কাজটাও দেখাই দিবেন, সমস্যা নাই।
অনেক 620। যে ওড়নাতেও কাজ করা, ফুল ওড়নাতেই কাজ করা আছে।
পুরো রন্না কাজ করা, দুই পাশের রন্না কাজ, এই যে দুই পাশে কাজ করা।
এগুলো হচ্ছে 620-এ পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু 620 টাকা, 1400 টাকা দামের থ্রি পিস পাচ্ছেন 620 টাকা।
মানে আজকে দুইটা দাম থাকলো 700 আর 620। আপনাদের এখান থেকে যেটা যার ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও প্রিন্ট। প্রিন্টটা দিয়ে কেউ তাকায় থাকতে পারবে না ইনশাল্লাহ।
অনেক সুন্দর, জি খুব সুন্দর। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু,
এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, কতটা সুন্দর।
খুবই সুন্দর,
এগুলো রন্নার প্রিন্ট গুলো জাস্ট দেখেন কতটা সুন্দর। আর কালারিং এর মধ্যে দুই একটা করে রাখছি আমরা আপনাদের সুবিধার্থে। অনেকে কালারিংও চায়, কিন্তু গঙ্গার কালারিং এর থেকে সাদা কালোটা কিন্তু বেশি চাহিদা।
বেশি চাহিদা। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন। আজকে মানে সবগুলোই কালেকশন মাশাআল্লাহ এত বেশি গর্জিয়াস এবং এত সুন্দর, তাই চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। যেটাই নেবেন দাম থাকছে মাত্র মাত্র 620 টাকা।
620।
এখন কিন্তু যেগুলো দেখছেন সবই 620 টাকা।
এই যে দেখেন,
এগুলো দামের কোনো চেঞ্জ নাই, এগুলো আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, সবগুলোই সেম দাম থাকবে,
এই যে দেখেন এই প্রিন্টটা কতটা সুন্দর, সিকল প্রিন্ট কিন্তু দিছে, খুবই সুন্দর প্রিন্ট। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা প্রিন্টে কিন্তু নতুন আসছে আপু, আমি আবারও বলে দিচ্ছি, দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন আমাদেরকে, কারণ কি এগুলো কালেকশন বেশিক্ষণ থাকবে না।
থাকবে না এগুলো। হ্যাঁ, চাহিদা অনেক বেশি, গঙ্গার চাহিদা এমনিই বেশি,
এমনিতেই গঙ্গার হচ্ছে মার্সেল আমরা দিয়ে স্টক আউট করে ফেলে দিচ্ছি, ইনশাল্লাহ এবারের ভিডিওতেও আর ব্যতিক্রম হবে না। দেখেন
ব্যতিক্রম হবে না। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর। শপে আসলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট ছাড়া না আসলে কিন্তু আমরা কোনো প্রাইসে দিতে পারবো না সেম প্রাইসে।
স্ক্রিনশট নিয়ে আসবেন যে কোনটা কোনটা নেবেন। জি,
এটা আমাদের লাস্ট কালেকশন।
ওটা লাস্ট কালেকশন, আর এটা একটা কম্বো প্যাকেজ দিয়ে দেন, একটা ধামাকা অফারে দিয়ে দেন।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালেকশন, মানে একটা অফার। আচ্ছা ঠিক আছে, এটা কি অফার থাকবে ভাইয়া? প্রাইসটা কেমন থাকবে?
দেখেন পাকিস্তানি কপি, ঠিক আছে, কন্ট্রাস্ট পাকিস্তানি যে যে আপনার গুলমোহর যে কালেকশনটা বেরিয়েছে না, ওটার হচ্ছে আপনার দেখেন কন্ট্রাস্ট কালেকশন, একদম পুরো কাজটা ক্লোজ থেকে দেখা যাবে, নিচের কাজটা আপু।
এই যে অল ওভার কাজ করা। জি, এটার প্রাইস
এটার প্রাইস আমরা খুচরা বিক্রি করলে 1700-1800 টাকা বিক্রি করবো, কিন্তু ভিডিওতে একজন লাকি কাস্টমারের জন্য যে আগে ডেলিভারি চার্জ দিবে তার জন্য এটার অফার থাকতেছে মাত্র 950 টাকা।
অনলি 950।
জি।
এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।